হ্যালো বন্ধুরা, তো দারুণ স্বাদের একটা কাতলা মাছের পাতুরির রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো এই পাতুরিটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তো তার জন্য কি কি লাগবে চলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। লাগছে কাতলা মাছ, যেটাকে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। লাগছে লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো, আট দশ কোয়ার মতো রসুন আর কাঁচা লঙ্কা। তো মাছগুলোকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে কুড়ি মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু সমস্তটা আজকে কোলের পিসে নিয়েছি, তোমরা চাইলে কোল পিঠ দুটো মিলিয়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এবার একটা মিক্সিং জারের মধ্যে চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, আর রসুন আর কাঁচা লঙ্কাটাও দিয়ে সুন্দর একটা পেস্ট করে নেব। এবার মাছগুলোকে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন আর তার সাথে এক চামচের মতো দিয়ে দিয়েছিলাম আদাও। তো পুরোটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছটা কিন্তু অবশ্যই কাঁচাই নিতে হবে, ভেজে নিলে কিন্তু পাতুরিটা বেশি ভালো হবে না। তো দেখো এর মধ্যে এবার বাকি যে পেঁয়াজ কুচোনোটা ছিল পুরোটা দিয়ে দিচ্ছি। তো আর দিয়ে দেব বেশি করে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, কারণ মাছেও কিন্তু আমি আগের থেকেই লবণ মাখিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, আর বেশি করে দিয়ে দেব সর্ষের তেল, যেটা মন প্রাণ দিয়ে বেশি করে সর্ষের তেল দিতে হবে। পাতুরিতে কম তেল দিলে কিন্তু পাতুরিটা খেতে বেশি ভালো হয় না। তো দিয়ে পুরোটাকে সুন্দর করে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলোকে দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই Like করো, comment করো, share করো। আর হ্যাঁ, ভিডিওটা দেখার পরে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও যারা এখনও করোনি। তো নতুন নতুন বন্ধুরা subscribe করে আমার পাশে থেকো। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গরম মশলা। তো দিয়ে আবারও পুরোটাকে সুন্দর করে মেখে নেব। তো তোমরা চাইলে এর মধ্যে এখন জিরে গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি আজকে পাতুরিতে জিরে গুঁড়ো ইউজ করিনি। তো পুরোটা সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে আধা ঘন্টার মতো ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে দেখো আমি ফিরে এসেছি, নিয়ে নিচ্ছি একটা তাওয়া। তো তাওয়ার ওপরে আমি দিয়ে দিচ্ছি দুটো কলা পাতা। তো দিয়ে মাছগুলোকে আমি সুন্দর করে কলা পাতার ওপরে এইভাবে করে সাজিয়ে দেব।
আর বাকি যে মশলাটা রয়েছে সেটা মাছের ওপর থেকে সুন্দর করে এইভাবে ছড়িয়ে দেব। আর এই পাতুরিটা খুব কম সময়ে তৈরি হয়ে যায়, কিন্তু এর স্বাদটা কিন্তু অনবদ্য হয়। তো ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা সর্ষের তেল। পাতুরি আর একটু তেল বেশি হবে না তা কি হয়? আর তেলটা বেশি দিলেই কিন্তু পাতুরির স্বাদটা বেশি পাওয়া যায়। তো দেখো কাঁচা অবস্থাতেই মাছটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো এবার ভাবো রান্নার পরে এটা কতটা সুন্দর হবে। আর এরকম যদি গরম গরম ভাতের সাথে এই পাতুরি থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। তো দেখো ওপর থেকে আরও দুটো কলা পাতা আমি এইভাবে করে দিয়ে ঢেকে দিচ্ছি। তো দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেব। এবার নেক্সট আমি কি করব, গ্যাসটাকে জ্বালিয়ে গ্যাসের ওপরে পাতুরিটাকে বসিয়ে দেবো। আর এটা হতে মোটামুটি আমার কুড়ি থেকে বাইশ মিনিটের মতো সময় লেগেছিল। তো একদম লো ফ্লেমে এটাকে করতে হবে। তো দেখো দশ মিনিট পরে আমি একটু পাতাটা তুলে তোমাদের দেখিয়েও দিচ্ছি কতটা জল বেরিয়েছে। তো আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেব। আর দশ বারো মিনিট পরে ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে জলটাকে দেখো ঢাকনাটাকে তুলে রেখেই জলটাকে একটু টানিয়ে নিতে হবে। মোটামুটি তিন চার মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে। এবার দেখো এক পাশে মাছ কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি উল্টাতে পারছিলাম না, তো মা এসে একটু হেল্প করে দিয়ে গেল উল্টে। তো আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেবো। আর মোটামুটি পাঁচ ছ মিনিটের মতো হলেই কিন্তু আমার পাতুরি একদম রেডি হয়ে যাবে। তো দেখো ফাইনালি একটু পাতাটা তুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখো এক পাশ পুরো রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা পোড়া পোড়া একটা ভাব হয়েছে। এটা কিন্তু পাতাটা একটু পুড়ে গিয়ে পুরো মাছের মধ্যে পাতার ফ্লেভারটাও চলে এসেছে। তো অপূর্ব একটা সেন্টও বেরোচ্ছে। আর তোমরা দেখেই বুঝতে পারছো পাতুরিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখো রেডি হয়ে গেছে আজকে আমার রুই মাছের পাতুরি। তো এটা কিন্তু রুই, কাতলা, তেলাপিয়া, পাঙাশ, বোয়াল যে কোনো মাছ দিয়ে কিন্তু করা যেতে পারে। সব মাছ দিয়ে কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো গ্যাসটা অফও করে দিয়েছি। এবার এটাকে পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাত আর macher paturi নিয়ে আমি হাজির হয়ে গেছি। কারণ এবার একটু টেস্ট করে তোমাদের বলবো যে পুরো রেসিপিটা কেমন হয়েছে। তো এটা তো বলার অবকাশ নেই, এই রেসিপিটা খুব সুন্দর হয়, কারণ আমি এর আগেও অনেকবার বানিয়েছি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করো। আমি নিঃসন্দেহে বলতে পারি তোমাদের সবার খুব পছন্দ হবে। তো চলো একটু টেস্ট করেও জানিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো অপূর্ব খেতে হয়েছিল। নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা।